যিনি জন্মগ্রহণ করেছিলেন যশোর জেলার বরুণ নামে গ্রাম, এখন সেই জায়গার নাম পরিবর্তন হয়ে গেছে। এখন সেখানে গেলেও পাবেন না সেই বরুণ গ্রাম খুঁজে। এবারও গিয়ে জিজ্ঞাসা করেছিলাম, বলছে না, ওটা এখন যে জায়গায় আছে সেটার নাম করা হয়েছে কলাগাছি গ্রাম। পিতা মনোহর চক্রবর্তী, মাতা উজ্জ্বলা দেবী, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেও পিতা যখন দেহরক্ষা করলেন, মাতাকে সহমরণে যেতে হলো। ছোট্ট ছেলে ঘরে বসে কাঁদছেন, পাশের এক যবনের স্ত্রী এসে, অবিমুল্লার স্ত্রী এসে তাকে মানুষ করলেন। শেখ তাকে এমনভাবে মানুষ করেছে যাতে সে হিন্দুর আহার গ্রহণ করেন, হিন্দুর আচরণ যেন আহার করেন। পরবর্তীকালে তিনি গৃহত্যাগ করেছিলেন। যখন তিনি একদিন গরু চড়াবার কাজ ছিল, তো গরু চড়িয়ে যাচ্ছেন, দেখছেন ব্রাহ্মণ পাড়ায় হরিকথা কৃষ্ণ কথা হচ্ছে। তখন এরকম সবাই এসে আসরে বসতে পারতেন না, তাই ওই বেড়ার আড়াল থেকে শুনছেন, নামে তো জীব উদ্ধার হবে, নামাভ্যাসে উদ্ধার হবে। তাহলে হরিদাস বলে, আমি কেন গরু চড়াবো, আমি আজ থেকে নাম করব। কত নাম করবেন? তিনি নিজে নিজেই সংকল্প করলেন, আজ থেকে আমি তিন লক্ষ হরিনাম করব। তিন লক্ষ হরিনাম। একবার নাম করা মানে ষোলো নাম। একবার যেই নামটা বলা হয় তখন ষোলো নাম হয়। তাহলে একটা জপমালায় একশো আটটি গুটি থাকে, তাহলে একবার করলে ষোলোশো তার অধিক হয়ে যায়। এইভাবে যদি ষোলো মালা করা হয় পঁচিশ হাজার হয়। আবার চার ষোলো চৌষট্টি বার করলে এক লক্ষ নাম পূর্ণ হয়। এবার যারা করেন প্রতিদিন লক্ষ নাম, তারা জানেন কত সময় লাগে। কলিযুগের জীবের যে আমাদের এই দেহটার তো আহার আছে বাবা, আপনারা আহার করেন কিনা জানি না, আমি তো করি। তাই সকালে, দুপুরে, রাতে, বিকালে বারবার ওই আহার, সকালের আহার, দুপুরের আহার, বিকালের আহার, আবার রাতের আহার। এই যে দেহটাকে আহার দেওয়া হয়, এই দেহটা আজ নয় কাল পতন হবে, পড়ে থাকবে, যাবে না। সবারই পড়ে ছিল, আমি দেখেছি আমার পিতা মাতা ঠাকুমা ঠাকুরদা, আমিও এরকম পড়ে থাকবো, আজ নয় কাল, না হয় দশ বছর বা বিশ বছর পর। একদিন এই দেহ ছেড়ে আত্মা, দেহ আর দেহি, গীতায় বললেন দেহ আর দেহি, তাই দেহি হচ্ছেন আত্মা। সেই দেহি যেদিন এই দেহ থেকে বেরিয়ে যাবে, এ দেহের আর কোনো মূল্য থাকবে না। কেউ ডাকবে, কেউ ডাকবে আমাকে, আমি যখন শেষ নিঃশ্বাস পরিত্যাগ করব, যেদিন মহাপ্রস্থানের পথে রওনা হব, সেদিন কেউ এসে বলবে না আপনার আজকে হরিকথা আছে, যাবেন না হরিকথা বলতে। সেদিন নয়ন থাকতেও নয়ন দেখবে না, কর্ণ থাকতেও কর্ণ শুনবে না, নাসিকা থাকতেও ঘ্রাণ পাবো না। সেদিন মহানিদ্রায় নিদ্রিত হয়ে থাকব। কারণ এই দেহ ছেড়ে দেহি চলে গেছেন, অর্থাৎ ভগবান এই দেহ থেকে বহির্গত হয়েছেন। যতদিন এই দেহে ভগবান ছিলেন ততদিন এই দেহের কত মূল্য ছিল, এ দেহকে কত যত্ন করেছি, কত আহার দিয়েছি। দেহটাকে যেমন আহার দাও, দেহি যে পাখিটা, দেহটা যদি খাঁচা হয়, আত্মা হলেন পাখি, তাকেও আহার দিতে হবে। বলেন কি পায় আত্মা? বলে হরিনামাম মিতবিনে খায় যদি অন্ন পানে, তবু ভক্তের দুর্বল জীবন। হরিনাম ছাড়া আর কিছু আহার করে না। আহার কি? আত্মার আহার একমাত্র হরিনাম। আর দেহের আহার কত কিছু বাবা, গুণেও শেষ করা যাবে না। কিন্তু আত্মার একটাই আহার, সেটা একমাত্র হরিনাম। যারা সাধুগুরু বৈষ্ণব তারা আত্মাকে তারা আহার দেন। গীতায় বলেছেন আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। আত্মা দিয়ে আত্মাকে জয় করা যায়, আত্মা দিয়ে আত্মাকে ক্ষয় করা যায়। যারা জ্ঞানীজন, যারা গুণীজন, তারা আত্মার খাবার দেয় প্রতিদিন, হরিনাম সংখ্যা রাখে। হরিদাস ঠাকুর তিন লক্ষ করত, তুমি এক লক্ষ করো বলে পারবো না, পঞ্চাশ হাজার করো বলে পারবো না, অন্তত পঁচিশ হাজার হরিনাম করতেই হবে, না করলে আত্মার পরিতুষ্টি হয় না। যেমন একজন ব্যক্তি চারটে রুটি পায়, তাকে যদি একটা রুটি দাও তার যেমন ক্ষুধা মিটবে না, তেমনি আত্মারও একটা খাবার আছে, তাকে অন্তত প্রতিদিন অন্তত কমপক্ষে একেবারে যে না পারবে অপারগ, আর যে পারবে তিনি লক্ষ হরিনাম দেবেন। হরিদাস ঠাকুর সংকল্প করে নিলেন, আজ থেকে আমি তিন লক্ষ নাম করব। এক লক্ষ নাম করব নিম্ন স্বরে, এক লক্ষ নাম মনে মনে, এক লক্ষ নাম উচ্চস্বরে।